বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহমতে আপনাদের মাঝে live আড্ডা নিয়ে হাজির হলাম। আমার লাইভে কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আমি আপনাদের মাঝে নতুন। কে কোথা থেকে আমার এই লাইভটা জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের মাঝে নতুন, আমি লাইভে বেশি একটা হওয়া ওঠে না।
একটু ভালো লাগাচ্ছেন আপনাদের মাঝে লাইভে জয়েন হলাম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। যদি আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই সাবস্ক্রাইবার করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। আমার লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। আমি নতুন, আমি আপনাদের মাঝে একটু ভালোবাসা দিবেন, এটা ভালোবাসা নেবেন। একটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ ব্যাক দিবেন। অবশ্যই আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন আমার ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। আর একটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাই, thank you, ধন্যবাদ। স্ক্রিনে একটা ভাইকে আমি দেখতে পাচ্ছি, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। স্ক্রিনের মাধ্যমে আমি তো চিনতে পারছি, অবশ্যই কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে, আমি থাকি ঢাকা। আমি আজ দেশের বাড়ি এসেছি, তাই একটু আপনাদের মাঝে লাইভে আড্ডা নিয়ে হাজির হলাম।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা নতুন দর্শক হয়ে থাকেন অথবা নতুন বন্ধু হয়ে থাকেন অথবা নতুন অডিয়েন্স হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, এটাও ভালোবাসা নেবেন। ভেরি thanks, ধন্যবাদ। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। অবশ্যই আমি নতুন, আপনাদের মাঝে একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। অবশ্যই আমার চ্যানেলটা একটি লাইক দিয়ে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আমি লাইভ বেশি একটা করি না, হঠাৎ আজকে তাই মনে পড়লো, তাই আপনাদের মাঝে আমি লাইভ আড্ডা নিয়ে হাজির হলাম। অবশ্যই আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আজ আমি আপনাদের মাঝে পরিচিত হতে লাইভে এসেছি। আমি ইউটিউবে একটু লাইভে কথা বলতে পারি কম, তাই মানে যার আইডি আছে, যার একটি চ্যানেল আছে, অবশ্যই ফেস দেখাতে হয়, অবশ্যই কিছু সমস্যা থাকে আর লাইভ করতে হয়। আর লাইভ করলে পারে অবশ্যই পরিচিত পারে। আর লাইভটা করা মানেই একটা মানুষের সাথে পরিচিত হওয়া, একটি ফেসটা পরিচিত হওয়া। যদি আপনার ফেস পরিচিত না হয়, আপনি কোনো সময় আপনার আইডি পরিচিত হবে না, আপনার চ্যানেলটা পরিচিত হবে না, আপনার চ্যানেলটা বড় হবে না। আপনার লাইভ করতে হবে, একটি চ্যালেঞ্জ আছে, আপনার লাইভ করতে হবে। চ্যানেলটা হলো গা, যদি গ্রো করতে চান, যদি বড় করতে চান, অবশ্যই আপনাকে লাইভ চালিয়ে যেতে হবে, লাইভ সাপোর্ট লাগবে, লাইভ করতে হবে। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখছি, thank you, ধন্যবাদ। আমি দেখছি ভাই, অনেক ধন্যবাদ। অবশ্যই ভাই, আপনি রাতের খাবার খেয়েছেন কিনা, আপনি বাসার সবাই ভালো আছে নাকি, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার না করে থাকেন, যদি একটি লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটি লাইক দিবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। আমি দেখছি ভাই, হ্যাঁ, thank you, ধন্যবাদ দেখার জন্য। কোথা থেকে দেখছেন ভাই অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
আমার এই ইউটিউব চ্যানেলের লাইভটা কোথা থেকে দেখছেন? আমি খাইছি, আমি খাইছি নাকি কি ভাই? আমি বেশি একটা বুঝি না ভাই। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানান। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দেবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দেবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে। আপনি কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। কে কোথা থেকে না আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। আর একটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। কে কোথা থেকে না লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি স্ক্রিনে তিনজনে দেখতে পাচ্ছি, অবশ্যই কে কোথা থেকে না আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটু কথা বলতে চাই, আমি একটু একটু কথা বলতে চাই। হ্যাঁ ভাই, আপনি কথা বলতে পারেন, কি কথা বলতে চান অবশ্যই বলেন। ভাই আপনি কি কথা বলতে চান অবশ্যই বলতে পারেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানান। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে। আমি ইউটিউবে লাইভ একটু বেশি করি না, আমি আপনাদের মাঝে নতুন, তাই একটু আমার ফেসটা পরিচিতের জন্য আপনাদের মাঝে লাইভে জয়েন হয়েছি। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে না লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর একটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি লাভ রিয়াক্ট দেবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আমি ঢাকা চাকরি করি। আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, কিছু আলোচনার জন্য, কিছু আড্ডা দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি বেশি লাভ রিয়াক্ট দেবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি লাভ রিয়াক্ট দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আপনার ভালোবাসা মানুষ হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আজ লাইভ বেশিক্ষণ অবশ্যই করব না। অবশ্যই আমার লাইভে যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অবশ্যই ধন্যবাদ। আমার এই লাইভ শেষে যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই তাদের অগ্রিম ধন্যবাদ, ভালোবাসা। আমার লাইভে যারা এতক্ষণও যুক্ত এখনও আছেন তাদেরও ধন্যবাদ। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আপনাদের মাঝে আজ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।